আজকে আমি বাজারে যাই কি কিনলাম, কি খাইলাম, সব কিছুই থাকবে এই ভিডিওতে। ধৈর্য সহকারে আপনারা পুরোটা ভিডিও দেখতে থাকেন, সব কিছুই দেখতে পাবেন। আসসালামু আলাইকুম, আনারা ভাইকে আসেননি বালা ভাই ও আফারা। আজকে আমি চলে গেছি রামগঞ্জ জিয়া শপিং আঙ্গ হিয়ানো যাই কিছু কসমেটিক দেখতে আসছিলাম নেওয়ার জন্য। একে গণি চাইছিলাম বাইরে বাই পুরো জিয়া শপিং খুঁজিয়ে লাইছি, গড়ি আর পছন্দ হয় না। হরে ব্যাগ দোকানে দেখলাম, চুড়ি দেখলাম, গণি দেখলাম, কোনোটাই পছন্দ হইতেছে না। হরে যে চুড়ি এক মুঠ লইলাম, লইয়ানতে মা গো মা, হিয়ানো দেখি সুন্দর সুন্দর পুতুল বেগুন। হরে আর বাইজি কইতেছে হুকান লাগে পুতুল আনগেন, আন লাগে পুতুল আনগেন, অন হিজের লেগে পুতুল দেখলাম। দে হরে ইয়ানতে বারে গণি চাইতে আসি, গণি আর পছন্দ হয় না, গণি চাইতে আসি, গণি লনার লাই মানে কি এখানে সব আগের মডেলের হুডান মডেলের সব গণি, যেখানে হইতো যোগের কি কইতো মা। হরে হিয়ানতে বাড়াই চলি এই ফুচকার দোকানে আইসি ফুচকা খাওয়ার জন্য। হিয়ানতে দে চারদিকে দে কাপাল কাপাল মানুষ বেগুন বই রইস। আরে আঙ্গ সিঙ্গেলের বুঝি নাই। হ্যাঁ, কলটের মধ্যে কত সেলার গাই হলো, কি কইরুম একলা একলা বই বই ডং করতে আছে, খানা অর্ডার দি। হ্যাটের মধ্যে উন্দুর ধরাইতে আছে, এতাগো কোনো আইনের নাম গন্ধ আসেন। এই আধা ঘন্টা ধরে বই রইছে, এতারা কোনো খবরও নাই এতাগো। যাক আইয়ে না আইয়ে না আইয়ে না কই এত করে চিল্লাইতে আসছে না, রান্না খানা আনান না কে, বেড়াকে কোনো খবর আছেন? হরে বেড়া আইছে চটপটি আর ফুচকা লই। বারে বাহ, অনায় যাকাই হরজি খানা লাই বুলি। মাগো মা জিরবার আনি উড়ি যেতে আছে খাইতাম বলি। দেইয়া লোভ সামলাইতে পারি না, খানা শুরু করে দিস. ফুচকা গান একটু হুয়া দইল, চটপটি কেন এত হুয়া দয় না, এতটা বেশিও ভাল লাগে না। হরিয়ানতে বাড়াই গেছি, বাড়াই এই বাইরের মধ্যে দে ঠান্ডা মাঠা, এটা না খাইলে তো নয়, এনে তোরা তো জানে না বালা করিয়া সব ভিডিওতে বাজারে গেলে কিছু খাইলে এটা থায়। পরে মাটা এক গ্লাস লই খানা শুরু করে দিলাম। ও মামা আটার দোনা যায় হিয়ানা যায় অপেক্ষা করতে করতে শেষ, আরেকজনের লাই দিতে লেট হইতে আস কিরকম আর হরে দিল। অবশেষে খাইলাম, খাই হিয়ানতে বাড়াই আমার সামনে দেয় আবার রোল, এটা না খাইলে তো নয়, এটা দেই জিরবার আনি উড়ে গেছে, খাইলাম হিয়ানতে। সামনে যাইতে জাম বেছে, মা গো মা জামের কি দাম, হ্যাঁ তারা তিনশো টাকা কেজি কয়, এটা কোনো কথা নেই। হরে লিচু লইতাম গেছি, আমার লেচু একশো কয় আটশো টাকা কয়, অনেক অনেক কথা নেই। কি খাইব জীবনে, রাজারের মধ্যে সব কিছুর দাম হয়েছে আগুন। আরে আর কি লইম, কিছুই লই না। আরে রিক্সা খাড়া করায় উড়ি গেছি বেচ চলিয়াই লাই। আরে আর কিরকম হিয়ানতে বাড়াই চলিয়াই, আর কিছু করার নাই। আর আইতে আইতে দে মা গো মা, চায়ের কিয়ান দি গরু রে গরু, সব গরু খাড়াই রইছে।
গরু এগুনরে দেই তো মন চাইছে গেলই আত করিলে চলি এই বাইর দিকে। অনেক সুন্দর সুন্দর গরু আছে, আপনারা যদি কিনতেন চান তো চলিয়েই না রামগঞ্জ বাজারের মধ্যে। হরিয়ানতে বারে আইসক্রিমে গেল খাইতে খাইতে বাড়ির দিকে রওনা দিছি। আজকের ভিডিও এ পর্যন্ত। ভাল লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Bye bye, tata.